Welcome to the show.
Cinema হলে শুরু হয়েছে তাণ্ডব প্রথম দিনের প্রথম শো, দর্শকরা কি বলছেন?
সেই সিনেমা ভাই, অসাধারণ ভাই। ভাই, আপনি শুরু থেকে বইবেন, উঠতে পারবেন না।
Shakib Khan এর নতুন সিনেমা তাণ্ডব মুভির মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। টিজার প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ভক্তদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। দর্শকরা বলছেন, শাকিব ভাইয়ের এই লুকটা সিনেমা হিট করাবে একশো পার্সেন্ট। টিজার দেখেই কাঁপছি। তাণ্ডব সিনেমার আইটেম সংয়ে Shakib Khan এবং সাবিলা নূরের পারফরমেন্স দেখে দর্শকরা মুগ্ধ হয়েছেন।
প্রিয়তমা ছাড়িয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একশোতে একশো।
প্রিয়তমা রাজকুমার ছাড়িয়ে যাবে। একশোতে একশো।
আপনি কি তাণ্ডব দেখেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল কমেন্টে জানান। আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube চ্যানেল এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজকে।
গেল। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে কিন্তু আসলে বের হচ্ছে ছবি দেখে।